এই যে দেখতে পাচ্ছেন চাউল আর ডাউল একসাথে, এগুলা আয়োজন হয়েছে পিকনিকের।
দুইটা তিনটা খাই মিয়া।
সবাই মিলে আমরা একসাথে খিচুড়ি রান্না খাবো। শীতের প্রথমেই খিচুড়ি রান্না করে খাবো। এখন বাজে সন্ধ্যা আটটা, আটটা থেকে সাড়ে আটটা বাজে। তে আয়োজন এগুলা করা হইতাছে, কেউ করতেছে, মানে একজনে এক কাজ করতেছে। আর এগুলা তৈরি করা হয়েছে। আর এখানে ব্লেন্ডারে বাটা কষা আছে, সাথে তেল। আর চুলা, ওরা চুলা মোড়ে আগুন ধরানোর প্রস্তুতি নিছে, যে পাতিল।
কি করবো?
আর সাথে আনছে তেজপাতা। তেজপাতা রে আদমারাকে
আচ্ছা, কাঁচা তেজপাতা না শুকায় না শুকায়।
বাসনা আছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাসনা আছে।
পিঠা দাও তো ইয়া কটা বাবা তো নিয়ে নে।
কে
যদি মশলা ব্লেন্ড,
এটা হয় ভিডিও করবো।
এগুলা কাজ বেশিরভাগ করতেছে আমাদের হিয়া। হিয়া হিয়া দেখামু দেখেন,
আমার দেন ওরে,
এই যে টুল নিয়ে দৌড়াদৌড়ি হইতাছে। আরেকজনে জান্নাত, হে চুলার আগুন ধরাইতেছে, হে ক্যামেরার সামনে আসবো না, একটু লজ্জাবতী তো, লজ্জা পা, এই জন্য ক্যামেরার সামনে আসবো না।
জানি
মানে বেশি না, দশ মিনিট খালি রান্নাটা বসাই দিয়ে পরে
এইখানে নাকড়ি চুলা, নাকড়ি খিচুড়ি পিকনিকের মধ্যে বেশি নাকড়ি চুলা মধ্যে রান্না করলে খুব ভালো হয়।
দশ মিনিট খালি আমি খিচুড়িটা বসাই দিই। ই নাই জান্নাত, এই জান্নাত
কাগজ হইলে সে সুন্দর এখন তো আমি লাগতে পাই না।
এর মনে হয় ভিজা।
পাতিল আছে এক কেজি, এক কেজি
না বোন, চুপ চুপ।
হ্যাঁ, দুইবার রাইস শুকাই দিছি, দেড় কেজি।
জান্নাতে আগুন ধরাইতে পারলো না, আগুনটা আমি ধরিয়ে ধরাইতাছি।
আচ্ছা আমি তাহলে পরে কথা বলি একটু।
আর খড়িগুলা কুয়াশা এমন হয়,
এই ভাতের এক কেজি পাতিল
ভাবি চুপ চুপ
মাঝখান দনে দেন
কুয়াশা
চুপ চুপ চুপ,
কাকি, মাঝখান দনে দেন।
কুয়াশা ইয়ে হয়ে গেছে গা,
ভিজে গেছে।
ভিজে গেছে। এখন আগুনে চুলা ধরে গেছে।
এই আমি কিন্তু মশলা হলুদ মরিচ কিন্তু আমি আন্দাজ কিভাবে মতো দিছি করে নাই, কম বেশি হলে পরে কারণ যাবো।
ওটা কাঁচামরিচ দিলে হইব,
কাঁচা মরিচ আছে দেখে আমি মরিচ গুঁড়ো কমাই দিচ্ছি।
আর কাঁচামরিচ দিলে হয়েছিল।
এরা গোলা উঠে।
এখন একটু আমরা চাপ দাও, আটকাই থাও।
চালু করছি।
প্রথমে তেল দিয়ে দিলাম। এ তেলের সংখ্যা বেশি হইলো নাহি?
না
বেশি হয়েছে না?
ঠিকই আছে, না ঠিকই আছে।
না, আপনার ই ছয় কি ছয়
ঠিক আছে।
ইয়াপু ইয়াপু পাশে দাও,
মশলা ওই
প্রথমে তেল দিয়ে দিলাম, তারপরে
অনেক ধোঁয়া হচ্ছে, এ ধোঁয়া হচ্ছে।
জিরা, জিরা নাই,
আস্ত জিরা নাই, মানে সবগুলা ব্লেন্ড করে ফেলাইছি।
পেঁয়াজ দাও,
তেল তো গরম হয় না,
কোন এ
দালচিনি, গরম মশলা দাও।
আছে সবই আছে।
আফা কোন না কে ভিডিও করতেছি।
একটু আস্তে ধীরে কথা বলবো, এত ইয়ে বানার কারণে এটা ই তেলটা মনে হয় ভালো করে গরম হয়েছে না।
আপ
আচ্ছা,
কই
খিচুড়ির মশলাটা কষানো হয়ে গেছে। কষানোর কি দেখে মন চাইতেছে যে মশলাটা দিলে কয়টা ভাত খাওয়া যাইতো এইরকম। আর বাসনা বাড়াইছে গরুর মাংস মাংস এই এইরকম বাড়াইছে।
আসলে লবণ একটা বাসনা বাড়াইছি না,
আসলে আসল কথা কি, মানে সবাই মিলে একসাথে রান্না করা, খাওয়া, পিকনিকটা অন্যরকম একটা মজা। এগুলো তো এখন কম হয়। আগে যে ধান কাটার সময় বন্ধে গেলে সবাই মিলে আমরা পিকনিক খাইতাম, ঠিক এভাবেই আরো মজা হইতো, আরো মানুষ হইতো।
দিয়ে দিই না।
অন্ত অল্প মানুষ, প্রায় চার মানে ছয় সাতজন মিলে খাওয়া হইতাছে। তখন তো দশ বারো জন মিলে খাওয়া হইতো। তো থাক,
আগুন নিভাই
ভালোভাবে নাড়াচাড়া দেওয়া হইতাছে। বাজাঘাটিটা মনে হয় ছোট হয়ে গেছে।
বড় বাজার ফিরে করো না
না লাগবে না, এটাই হোক।
আমাদের রান্না করতেছে পাকা রাঁধুনিক।
আমার তো নড়া ভালা রান্ধে, আমি দুই দিন ধরে রান্ধি, আমি রান্ধি দুই দিন ধরে, আর তারা রান্ধে।
চেহারা দেন একটু।
পানি দিয়ে দিই না, লাগে তো
এখন যে খিচুড়ির মধ্যে পানি দেওয়া হইতাছে মাপ ছাড়া, মানে আঞ্জাতির পর আইডিয়া মতো। অনেক সুন্দর কালারটা হয়েছে না, কাঁচামরিচ আরো ভালো দেখা যাচ্ছে, সবুজ সবুজ কালার।
ভাবি লাইটটা ধরেন তো।
না আইতাছে।
লাইট জ্বালাবার
ওটা ধরে নিয়ে যাও।
মোবাইল দাম জানাটা আমার একটু পানি নিয়ে দে। সবাই কইও।
আমাদের খিচুড়ি রান্না শেষ হয়ে গেছে। এই যে এখন একটু প্লেটে প্লেটে দিতেছে। খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছে, সবাই চাইকে দেখলো, একটু একটু করে খাইয়া দেখলো।
খালি নাই আবার বুঝলেন।
কিন্তু আমি খাই নাই, কিন্তু ই বাসনা ফেভারিট একটা সুন্দর একটা ই আইছে, এটাই তো বোঝা যাইতাছে। তো আসল কথা সবাই মিলেমিশে একটু করে খাইলেই মজা, আর সবাই একসাথে জিনিস তৈরি করলে ভালো, না হইলেও মজা, ভালো না হইলেও ভালো।
আচ্ছা দাও আমার।
খুব হয়েছে।
তুই ওটুক নিয়ে জাগা,
একটু দাও আমার।
তুই ওটুক নিয়ে জাগা। আর ঠিক হয়ে যাচ্ছে কও।
আলিনা কি কয় দাও সব প্লেটে আটটু দাও আমায়, আটটু দাও আমায়, আটটু দাও আমায়।
নাচলাম আমরা নাচলে মতন করা
আলিনা কইতাছে।
যাতে করি পারে না। আমি এরা করে বসো, এরা করে বসো।